নতুন বিয়ে শাদী করেছি, আবার যাচ্ছি শস্য বনের পাল্টি। বোর জন্য মানে একটা ফুল নিলি খুশি হইতি।
দোস্ত, তুইও শস্য বুনেছিলি, আমিও বুনিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ছোট্ট লোক কোনো আমার তো পাতলা কি হলো বুঝলাম না তো।
হ্যাঁ। ওরে বন্ধু, কৃষকটা দেখতে হবে না কিটা বুঝলিস তা? বুনতে একটু ভালো করে চাষবাস দিয়ে একটু সার মার দিতে হয়, তাহলে এরাম হয়ে যায়। কি ঘরে বন্ধু মেহেদী না?
হ্যাঁ।
এ মেহেদী দাঁড়া, ছোট ভাই কেমন আছিস?
হে ছোট ভাই মানে?
হে তুই ছোট ভাই কি হে, সেদিন দেখলাম তুই ন্যাংটাই ঘুরে বেড়াচ্ছিস, ওই পটলের ডুয়া কাটি ওই বানের তলে বসে খাচ্ছিস।
শোন, তুই অতিথির কথা বাদ দে, পাস্ট is past. দাড়ি থাকলেই বিয়ে করা যায় না। কাল আমার শাদি মুবারক হইছে, শাদি মুবারক। দাঁড়াইতে হবে না।
তোর বিয়ে ইস মানে তুই কাল তোরা হাফ প্যান্ট পরে ঘুরি ঘুরি বেড়াতিলি, তোর বিয়ে গেছে এর মধ্যে?
এই এবার তুই দেখা হলি, সালাম দি কথা কবি আর সম্মান করবি। স্যার, তোকে বিয়ে করা লাগবে না।
বন্ধু আমার মাথা তো হ্যাং হয়ে গেছে, দুই দিন হয়ে ছাড়া তা আমাকে অপমান করলো, আমরা নাকি বিয়ে করতে পারবো না। ও দাঁড়িয়ে উঠে না আর আমাকে উঠে গেছে, আমরা নাকি বিয়ে করতে পারবো না, কি অপমান সহ্য করতে পারবো না। আজকে বিয়ে করো তুই, চল আজকে আমার বিয়ে দিয়ে দিবি তুই।
এই পোশাকে, এই পোশাকে
এই পোশাকে? তা দাঁড়া তাহলে।
এ তুই বিয়ে করবি সত্যি সত্যি আজকে?
হ্যাঁ আজকে করবো, ছোট ছেলে পিলে আমাকে অপমান করছিস তুই বুঝতে পারছিস না?
হ্যাঁ, তা তোর ওই পাড়াটা মেয়ে আছে, চল।
আজকে বিয়ে করো চল। আরে তাই তো আরো ভালো হইলো, তাহলে তাড়াতাড়ি চল।
চল দোস্ত, বাড়ি আই চল।
হ্যাঁ বাড়ি এডি ওই ইটির বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া বন্ধু, তাহলে নতুন কর না একটু রুমাল না তুই ভাই, লজ্জা করতে বন্ধু বান্ধব বিশাল লজ্জা করে। তো চল চল।
বাড়িটা গুছালো হয়ে গেছে, বাড়ির কাজ কাম গুন্ডা পানে গেল রে, একটু কাজ কাম গুছাই দে।
এ আকাজি ভাই, এ বাড়ি ঘরে আসো নাকি?
বন্ধু ওই না
হ্যাঁ, ও এই যে কাজ গুছাইতেছে ওই। এ এদিকে এসো।
ডাক শুনতিস না কেন?
আবার কাজের মধ্যে কারা আসলো দে দেখি দিন কারা।
এ আমরা কেশবপুরের থেকে আইলাম, ওই তোমার বললে না বিয়ে দিবা, আমরা আইলাম এই দেখতে।
ও তোমরা আইসাও, তা আমার সে সুলাইমান ভাইটা কন গেল রে, একদিন বসে চেয়ার নিয়ে আই.
চেয়ার নিয়ে আসি। ও চেয়ারও নিয়ে আইসাও?
আচ্ছা বস,
বন্ধু তাহলে বসি আর কি করা,
হ্যাঁ হ্যাঁ, কি করার, মেয়েটা নিয়ে আসো।
তাহলে আমরা নিয়ে আসি।
হ্যাঁ,
একটু তাড়াতাড়ি নিয়ে আসি নে।
এ আপনি ভর্তিছিস কেন?
বন্ধু মাইয়ে আমার তো বিশাল পছন্দ হয়েছে বন্ধু, এই মেয়েরই আমি বিয়ে করবো।
হ্যাঁ
বন্ধু আমার দিকে হাসি দিচ্ছে, বন্ধু আমার বল লজ্জা করতে হলো।
এটা মাই তোমাকে পছন্দ হয়েছে, তা মাইয়ের ওই গুণাগুণ সম্পর্কে কিছু ধারণা দেবে না?
ওসব নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমার বোন সব কাজই পারে, ঘরে ঝাড়ু দেয়, রান্না বাড়া করা সব কিছুই পারে।
আমার বোন প্রত্যেক ক্লাসে এক রোল।
বন্ধু মাই তো আমার খুবই পছন্দ হয়েছে, কি ব্যাপারে আবার ফোন দিতিস কিটা?
ধরে দেখ।
उठाइए ना, उठाइए।
হ্যালো হ্যালো, কে বলছেন? হ্যালো, নেটওয়ার্ক পেতেন না, আমি আসতেছি একটুখানি বন্ধু, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
তোমার বোনটা মনে করো আমার ভালো পছন্দ হয়েছে বুঝছো, তখন আমার সাথে বিয়ে দিয়ে দাও, বাড়ি নিয়ে যাই আমি ওর।
তোমার সাথে মানে খাবার জয় কেবল গেল।
ওরে আল্লাহ, তোমার তোমরা সাবাল ওরে বাপ দিছাও? ও তো আমার বন্ধু, আসার সময় মাদ্রাসাতে আসছিল তো দেখা ইচ্ছা নিয়ে আসলাম সাথে করি। ওর বিয়ে হয়ে গেছে, আর দুটা সাবাল আছে ওর, সাবাল আমি।
ভাই তাহলে সাবাল তো এটা ভালো, তাহলে কাজের ফোন করে চলে আসুক, বিয়েটা ফড়াই দিই।
আচ্ছা ঠিক আছে, দে ফোন দি।
আরে পেট ভরে খাবি মানে আমার সাথে তাকে খাওয়া দাওয়া হবে, তা তাড়াতাড়ি চল। তুই সাথী ধরিস না কেন? সাথী ধর। হ্যাঁ ঠিক আছে। সাবাল মেয়ে তালি এই তা মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ বড়
মা তোমার নাম কি?
হ্যাঁ, আমার নামটা জিজ্ঞেস করবে না?
আরে বাপ তা দাঁড়া, গরম দিস নে, আমি তো তা আগে তাহলে তোর নামটাই ক।
আমার নাম this is Salman Shah. Shah Shah.
ওরে বাবা রে, এসব গুন্ডা সালমান শাহ না?
ওরে না না লাফাই না, আমি ও সালমান শাহ না, আমি ওই সুপার স্টার ওই নায়ক সালমান শাহ আমি, বুঝছো?
তা তুমি কি? ও তা কবা তো, আমি তো ভয় পাইলাম, ওরে সর্বনাশ।
হ্যাঁ বুঝছো। না না, আমি সে গুন্ডাটা না আমি। হ্যাঁ
ও তা যাই হোক, তা তোমার নাম তো শুনলাম, তা মা তাহলে তোমার নামটা বলো তাহলে।
আমার নাম ক্যা ক্যা ক্যাটরিনা।
দিলে শুয়ে গেল। উত্তরপাড়া সলিমুদ্দিনের ছেলে সালমান শাহের সাথে পশ্চিম পাড়ার কলিমুদ্দিনের মেয়ে ক্যাটরিনা কাইফের সাথে একশো এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ আবদ্ধনে বন্ধন করা হইতেছে। মা তুমি এখানে একটা সই করো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই আমার বোনটা তোমার হাতে তুলে দিলাম, একটু দেখি শুনি রেখে নি।
হ্যাঁ, দেশে রাখ পায় তোমার বোনের পেট তো সময় খালি যাবে না।
জয় বাইকটা।
কি ভাব তোমার সিআর ম্যাচ তুলতে চাও? তাহলে সে আমার বন্ধু গেল কেন, সে তোমার বোন কানে গেল?
ওই যে এইমাত্র বিয়ে করে গেল তোমার বন্ধু, আমার বোন, তোমার বন্ধু এইমাত্র আমার বোনের বিয়ে করে নিয়ে চলে গেল।
বিয়ে করে নিয়ে গেল মানে? না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।